নমস্কার, Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আর খুব সকালে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে এখন আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, কেননা আজকে আর ভিডিও মানে সকাল থেকে শুরু করতে পারিনি, ফোনে একদমই চার্জ ছিল না, সেই জন্য সকালবেলায় উঠে ফোনটা চার্জে বসিয়েছিলাম। আজকে সকালে খাবার করছি, রুটি করব একটু, কেননা সুকান্ত বাড়ির কাছে এতদিন কাজ করছিল, সেই জন্য নিশ্চিন্ত মনে রান্না বান্না বসাতাম, দেরি করে হলেও কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন থেকে আবার দূরে কাজে যাবে, সেই জন্য আমাকে সকালে একটু খাবার বানিয়ে দিতে হবে, সেটা ভাত হোক রুটি হোক যাই হোক না কেন একটু বানিয়ে দিতে হবে। তো আজকে সেই জন্য ভাবলাম রুটি বানাই। আর আমার রুটি বানাতে বেশ ভালো লাগে, কিন্তু কাউন্টার টপ গ্যাস নোংরা হয় ঠিকই, কিন্তু ভাত তরকারির থেকে আমার মনে হয় রুটিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালে সুকান্ত যদি আমাকে বলে যে খুব তাড়াতাড়ি খিদে পেয়েছে কিছু একটা বানিয়ে দাও, তাহলে আমি বলি রুটি বানিয়ে দিই, কেননা রুটিটা আমার কাছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সময় থাকলে একটু চাউমিন বা ম্যাগি এগুলো বানিয়ে দিই। তো ম্যাগি তো খায় না, চাউমিনটা খুব ভালোবাসে, সেই জন্য চাউমিন আবার আমি সকালে বানাই না, সন্ধেবেলার দিকে বানিয়ে দিই যদি খেতে চায়। তো এই মাসে আর চাউমিন সেরকম বানানো হয়নি, খাওয়া হয়নি, তো দেখি এর পরের দিন আমি বানিয়ে দেবো। বাজার করে তো নিয়ে এসেছি, আপনারা দেখেছেনই কী কী বাজার করেছি, তো চাউমিনও নিয়ে এসেছি। তো ভাবছি একদিন সন্ধ্যেবেলায় ওকে চাউমিন বানিয়ে দেবো। আর আমরা প্রত্যেকেই চাউমিন খেতে ভালোবাসি, সেই জন্য একদিন সন্ধ্যের টিফিনে চাউমিন বানিয়ে নিই। তো যাই হোক, এদিকে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আজকে রুটিটা বানানোর সময় আটাটা ভীষণ মানে নরম হয়ে গেছে, আর আটাটা না একদম কেমন একটা ধরনের মানে আঠালো ভাবটা খুব কম, সেই জন্য রুটিগুলো বানাতে আমার খুব একটা মানে জুত হচ্ছিল না, সেই জন্য একটু কেমন লাগছিল। তো যাই হোক, বেশি নিয়ে আসিনি, 2 কিলো মতো নিয়ে এসেছিলাম। আমি এই জন্য প্যাকেট আটা নিয়ে আসি, আমার প্যাকেট আটাটাই বেশি ভালো লাগে। তো কী করবো, আনা যখন হয়ে গেছে লুজ আটা, এটা ব্যবহার করে নিই, এরপরে আর আনবো না। তো যাই হোক, ওদিকে রুটি বানিয়ে নিয়েছি, আর এদিকে তরকারি বানাচ্ছি। আর আজকে খুব তাড়াতাড়ি বানাচ্ছি, কেননা সুকান্ত বলেছে একটু তাড়াতাড়ি বেরোবে। আর আমার না দুদিন ধরে একটু দেরি করে করে ঘুম থেকে উঠে আবার ওই ব্যাড হ্যাবিট হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে, সেই 5:30 6টা বেজে যাচ্ছে। তো আবারও আমাকে আগের যে অভ্যাসটা দুদিন করছিলাম ওরকম অভ্যাসে নিয়ে আসবো। তো আগামীকাল থেকে আবার ভোর 4টে 4:30টার সময় ঘুম থেকে উঠবো। তো যাই হোক, এদিকে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, চিয়া সিডও ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি জলটা খাবো। আর তরকারিটা ওদিকে হচ্ছে। তরকারিটা এইভাবে সুকান্ত খেতে ভালোবাসে, কিন্তু আমার আবার খুব একটা ভালো লাগে না, কিন্তু চটজলদি হয়েও যায়। সেই জন্য ভাবলাম কি একটুখানি আলু, পটল, পেঁয়াজ, লঙ্কা কেটে বসিয়ে দিই। এটাকে কাঁচা তরকারি বলে, কাঁচা হিসাবে বসিয়ে দেয়, তো দিয়ে আস্তে আস্তে ফুটতে ফুটতে হয়ে যায়। তো আমার যে খুব একটা ভালো লাগে তা না, আমার মোটামুটি না খেলেও চলে। আর সুকান্ত আবার এই তরকারিটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্যই বানাচ্ছি, তো ওর জন্য বানিয়ে দিই। আর একটু লঙ্কা কম দিয়েছি যাতে বাবু আর সোনাও খেতে পারে, মানে বেশি ঝাল হলে আবার ওরা খেতে পারে না। সুকান্তকে দুটো গোটা লঙ্কা দিয়ে দেবো, রুটির সাথে খেতেও আবার পছন্দ করে। একটু কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো। তো যাই হোক, ওদিকে তরকারিটা হতে থাকুক, এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি। আর গ্যাসটাই মনে হচ্ছে আজকেই হবে, আর হবে না, মানে ফুরিয়ে একদম যাবে। গ্যাস নেওয়া হয়েছে, কিন্তু ওই বাড়িতে রয়েছে দেখে আনা হচ্ছে না, মানে বাবার বাড়ির ঠিকানায় রয়েছে। আমার যে এখানকার ঠিকানায় গ্যাসটা এখনও করা হয়নি, সেই জন্য ওই বাড়িতেই আমার গ্যাসটা আসে, সিলিন্ডারটা। তো ওই বাড়িতে রাখা আছে, নিয়ে আসতে হবে। তো যাই হোক, এদিকে আমি দুটো রুটি নিয়েছি আর দুটো বিস্কুট নিয়েছি। সুকান্তকে দুটো রুটি দিয়ে চা দিয়ে দেবো, আর আমি দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো। আর এদিকে চিয়া সিডটা খেয়েছি অনেকক্ষণ, তারপরে ছোলা খেয়েছি। আর বাবু আর সোনাকে এসেছে পড়াতে, তো ওদেরকেও একটা করে রুটি দিয়েছি, আর রুটির মধ্যে একটু গুড় দিয়ে রোল করে দিয়েছি, কেননা সকালবেলায় এখনও দুধবেলা দুধ দিতে আসেনি। তো বললো কি মা আমাদের রুটি দাও, কিন্তু তরকারি দিয়ে খাবো না। তো আমি বললাম ঠিক আছে, আখের গুড় দিয়ে খাও। আর এই দেখুন পাতলা করে তরকারিটা হয়েছে। আর এদিকে ঠান্ডা হতে রেখেছি, ঠান্ডা হয়ে যাক তরকারিটা, সুকান্তকে দিয়ে দেবো। আর আজকে সয়াবিন, একটু পটল, আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। খেতে ভালো লাগে এইভাবে যদি আমিষ করে রান্না করা যায়। নিরামিষ তো খাওয়াই হয়, তো আমিষ করে মাঝে মাঝে করি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমাদের। তো আজকে সেরকম মাছ টাছ কিছু আনা হয়নি, সেই জন্য ভাবলাম নিরামিষ তরকারিটা দিয়ে আজকে খেয়ে নেবো। নিরামিষ বলতে কি ওই আঁশই, শুধু মাছ মাংস নেই এটাই। তো আর কিছু একটা দেখি করব, কেননা শুধু এক তরকারি ভাত তো খাওয়া যাবে না। তো যাই হোক, ওদিকে সুকান্ত কাজে বেরিয়ে গেছে, ওকে খাবারটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি তরকারিটা করে নিই। এখনও বিছানা তোলা হয়নি, বিছানাটা গোছাবো আর তরকারিটা বসিয়ে তারপরে আমি বিছানাটা তুলতে এসেছি। তো এখন বিছানাটা গুছিয়ে নিই। ঘড়িতে কিন্তু বেশি বাজে না, এখন ওই 9টা মতো বাজে। তো এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই। তো সয়াবিনের তরকারিটা হতে থাকুক, বাবু আর সোনাকে স্কুলেও দিতে যাব। তো সেই ফাঁকে ভাবলাম কি বাজারে যাব। তো সুকান্ত বললো কি আজকে যা আছে তাই দিয়ে চালিয়ে নাও, কেননা বিকেলবেলার দিকে হাটে যাব। তো অনেক দিন হাটে যাওয়া হয় না বাজার করতে, আর হাটে গিয়ে বাজার করে নিয়ে আসলে একদিকে সুবিধা হয়, প্রত্যেক দিনের চিন্তা থাকে না যে সকালবেলায় উঠে বাজারে যেতে হবে, বাজার করে আনতে হবে। আর বাজার থেকে নিয়ে আসলে কী হয় বলুন তো, সমস্ত কিছু টাটকা টাটকা নিয়ে এসে রান্না করা হয়, এটাও একটা ভালো জিনিস। কিন্তু আমার হয় না, এই প্রত্যেক দিন মেয়ে মানুষ বাজারে যাওয়া আমার একদম পছন্দ না। আর তার থেকেও কথা হচ্ছে সময় থাকে না, কেননা সকালবেলায় উঠে সংসারের কাজকর্ম রান্নাবান্না করব না বাজারে যাব। আর সুকান্ত যেহেতু 8টার সময় বেরিয়ে যায়, সেই জন্য ও ঘুম থেকে ওঠে 7:30, 7টার সময় উঠে ব্রাশ করে, জল টল খায়, বাথরুমে যায়, এই সমস্ত করতে গিয়ে ওর আধা ঘন্টা 1 ঘন্টা কেটে যায়। তো ও আর বাজারে কখন যাবে, আর খুব সকালে বাজার বসেও না, একটু বেলা করেই বসে, মানে 8টা 8:30 দিয়ে গেলে একদম ঠিক টাইম বাজারে যাওয়ার। তো কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না, সেই জন্য যেদিন হাটে যায় না আমি বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসি 2-3 দিনের জন্য। কিন্তু টাটকা টাটকা সবজি পাওয়া যায়, এটা তো বেশ ভালো। আর শাক পাতাও পাওয়া যায় ভালো, মানে শাক সবজি যেগুলো, সেগুলো আমি কী করি বলুন তো, বাবা সোনাকে স্কুলে দিয়ে আসি যখন, তখন গিয়ে নিয়ে আসি আসার সময়, এসে আবার ওই শাক বা যেটা নিরামিষ তরকারি যাই করি না কেন সেটা আবার পরে করি। আর আনা থাকলে একদিকে সুবিধা হয়, সকালবেলায় উঠে করে ফেললাম। হাটে গেলে তাই করি, নিয়ে আসি আগের দিন, পরের দিনই রান্না করে নিই। তো মাঝে মাঝে শাক পাতা খেতেও বেশ ভালো লাগে, আর সোনাকে জোর জবরদস্তি করে খাওয়াই। তো কি করব, ও তো খেতেই চায় না। তো যাই হোক, এদিকে বাবু আর সোনাকে খাইয়ে রেডি করিয়ে দিয়েছি। হাতে দেখলাম এখনও সময় রয়েছে, তো আমি ততক্ষণে এই বাসনগুলো মেজে নিই। তো বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাবু আর সোনাকে স্কুলে দিয়ে এসে তারপরে একটুখানি শাক নিয়ে আসবে। আজকে সেটা ভেবেছি যে অল্প একটুখানি শাক, লাল শাক হোক বা অন্য কোনো শাক হোক, নিয়ে এসে রান্না করব। তো দেখুন মোটামুটি রান্নাঘরটা আমি পুরো ক্লিন করে পরিষ্কার করে রেখেছি। আর সকালে যে তরকারিটা করেছিলাম ওখান থেকে কিছুটা তরকারি ছিল, বাবু আর সোনা বললো আমরা ওই তরকারি দিয়েই খাবো। তো ওদেরকে ওই তরকারি দিয়ে খাইয়ে দিয়েছিলাম ভাত, আর ওদিকে তো আলু পটল সয়াবিন দিয়ে তরকারি করেছি। তো যাই হোক, এদিকে গাড়িটা বার করে এখন ঘরদোরগুলো একবারে ঝাড় দিয়ে নিয়ে বাবু আর সোনাকে স্কুলে দিতে যাব। তো সেই জন্য বললাম কি তোমরা দুজন রেডি হয়ে নিয়েছো, একটু বসো, আমি রেডি হইনি। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি। বাবু আর সোনাকে স্কুলে দিয়ে এসে তারপরে লাল শাক নিয়ে এসেছিলাম, তারপরে শাকটা করেছি। তো আজকে বৃহস্পতিবার দেখে পুজো করে নিচ্ছি। আর আজকে ঘট পেতে মা লক্ষ্মীর পুজো করি, প্রত্যেক বৃহস্পতিবারে এভাবেই পুজো করি আলপনা দিয়ে। তো বেশ এই টাইমটা আমি মন একদম ফ্রেশ নিয়ে শান্তি মতো পুজো করতে পারি, বাবা সোনা যেহেতু স্কুলে থাকে সেই জন্য। তো যাই হোক, শাকটা আর আপনাদের দেখানো হয়নি, তো ভিডিওটা না আর খুব বেশি বড়ও করতে পারিনি। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও।